আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার ও বুধবার আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য গাভী গরুগুলো বেচা কিনা হচ্ছে। কাকা, এটা কয় দাঁতের? সাদাটা
এবং সমান
সমান দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
বত্রিশ।
চাওয়া দাম বত্রিশ। দেখতে পাচ্ছেন দর্শক, সমান দাঁতের শুকনো গাভী গরু, হাড্ডিসার গরুগুলো বেচা কিনা
এ সাতাশ আঠাশ হলে হবে।
সাতাশ আঠাশ। শুনলেন দর্শক আপনারা, সাতাশ আঠাশ হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন। বেচা কিনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। কাকা, এটা কয় দাঁতের? সমান দাঁত, কানিছাও, দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
এই চাচ্ছি সাতচল্লিশ টাকা।
চাওয়া দাম সাতচল্লিশ। শুনলেন দর্শক, সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কয়টা নেচ্ছেন?
এই একটাই নিয়ে
একটা। বেচা কিনা কত?
বেচা কেনা পাঁচচল্লিশ হলে
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, বেচা কিনা চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরুগুলো বেচা কিনা হচ্ছে। কাকা, এটা কয় দাঁতের?
এটা সমান ভাই।
কয়টা নেচ্ছেন? একটা। কত টাকা দাম চাচ্ছেন?
এ ছেচল্লিশ দাম চাচ্ছি, চল্লিশ বিক্রি।
ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। শুনলেন দর্শক, চল্লিশ হাজার টাকা বিক্রি। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, কয়টা পান কয়টা আজকে
আজকে নয়টা আছে।
গরু?
হ্যাঁ, এইসব সবই আমার।
কই সব আপনার? গড়ে কেমন যাচ্ছে দাম?
দাম যাচ্ছে কেমন? চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, বাহান্ন, এক ভাব।
সব দামের আছে।
হ্যাঁ, পাকিস্তানি আছে, অস্ট্রেলিয়া আছে, হ্যাঁ, ডিসি আছে।
কি কি জাত, কি কি? অস্ট্রেলিয়াও আছে, দেশিও আছে। দেখতে পাচ্ছেন দর্শক, কাকা অনেক রসিক মানুষ। নয়টা গরু নাচছে বলতেছে, নয় দশটা বেচা কিনা চলতেছে। চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে, তাই তো? ঠিক আছে, বসে রয়েছে না, দেখলাম না, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরুগুলো। কি ভাই, কয়টা?
দুটো একটা বেচে দিয়েছি, বিক্রি হয়ে যাবে ভাই।
মাশাল্লাহ। হ্যাঁ ভাই, সব বিক্রি হয়ে যাবে। এটা কয় দাঁত?
এটা ছ দাঁত,
ছয় দাঁতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন দর্শক। ভাই দাম চাচ্ছেন কত?
বাহান্ন, দাম বাহান্ন,
চাওয়া দাম? চাওয়া দাম বাহান্ন হাজার টাকা। আপনারা শুনলেন দর্শক। বেচা কিনা ভাই?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেচে দেবো।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। শুকনো গাবি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিক্রয়যোগ্য গরু দর্শক। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আমদানি, আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। বা এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের
ছয় দাঁত। শুনলেন দর্শক। জাত কি দেশাল নাকি?
দেশাল ভাই,
দেশাল জাত। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। বেচা কিনা কত ভাই?
বেচা দাম চুয়াল্লিশ,
বেচা দাম চুয়াল্লিশ, চাওয়া দাম আটচল্লিশ।
আটচল্লিশ।
শুনলেন দর্শক, চুয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ।